ফারজানা আপু, ওনাকে নিয়ে কি বলবো? আসলে উনি কি নিজেকে বুবলির প্রতিদ্বন্দ্বী মনে করে? বুবলির সাথে তার কি ব্যক্তিগত কোনো সমস্যা আছে কিনা আমি আসলে জানি না। সবকিছুতেই বুবলির ভুল ধরার চেষ্টা করেন, বুবলির সমালোচনা করার চেষ্টা করেন। তিনি প্রথমবার যখন লাইভে বুবলির সমালোচনা করেছিলেন তখনও আমি ফারজানা আপুকে সাপোর্ট করে পোস্ট করেছিলাম, কারণ তিনি ব্যক্তিগতভাবে শুধুই শাকিব খানকে পছন্দ করেন, শুধুই শাকিব খান, অন্য কে হিরো কে হিরোইন তার কাছে এটা কোনো ম্যাটার করে না। কিন্তু যখন দেখলাম শাকিব খান নিজেই বুবলিকে নিয়ে ঘুরছে, তখন আপনার কি এত সমস্যা? শাকিব খান কি নিজের ভালো নিজে বোঝেন না? শাকিব খানের কি এতটুকু জ্ঞান বুদ্ধি নেই? আপনি তাহলে শাকিব খানের উপদেষ্টা হয়ে যান। শাকিব খানের কোনটাতে ভালো কোনটাতে মন্দ আপনি শাকিব খানকে বুঝিয়ে দেবেন, তাই নয় কি? না অন্য কোনো ব্যাপার? শাকিব খানকে আপনি পছন্দ করেন মানে করেন, এরকম কি কোনো কারণ আছে? থাকলে অবশ্যই বলবেন, অথবা শাকিব খানের নায়িকা হতে চান কিনা এটাও জানাবেন, কারণ আপনাকে আমরা সাকিবিয়ান হিসেবে চিনি। শাকিব খান নিজের ভালো অবশ্যই বোঝে। শাকিব খান যাকে স্ত্রী হিসেবে মেনে নেবে তার সাথেই থাকবে, তার সাথেই চলবে। আপনি শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলেন, শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পারেন, ততটুকুই বলতে পারেন যতটুকু বলা উচিত। শাকিব খানের ভালো মন্দ বোঝার এতটুকু জ্ঞান বুদ্ধি তার আছে।